দর্শক, আর আজকে এখানে একটু আপনাদেরকে এই আধুনিক পদ্ধতির চাষাবাদের যে মালচিং পদ্ধতি ব্যবহার করা হয়েছে এটারই একটু বিষয় নিয়ে দুইটা কথা বলবো। এবং চারা যে রোপণ করছে, বীজ যে রোপণ করছে সেটা আসলে কেমন হয়েছে আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে একটু অবগত করে রাখি যে এই জমিটাতে আমি যখন মালচিং বিছানো হয় আমি একটা লাইভ করেছিলাম, বাট এখানে সাউন্ড আসেনি লাইভের। আজকে সরাসরি সে জমিতে আমি এসেছি। এটা হচ্ছে নবাবগঞ্জ দোহারের পাশাপাশি আর কি, দোহারের প্রায় কাছে আর কি। এখানে প্রথম অবস্থায় আপনাদেরকে একটু চারাটা দেখাবো যে আসলে চারাগুলো কেমন হয়েছে। দেখেন দর্শক, দেখতে পাচ্ছেন এটা একটা করলা করলা লাগানো হয়েছিল। একটা বীজের খোসাটাও দেখতে পাচ্ছি, দুইটা বীজ দিয়েছিল। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক সুন্দর এবং হেলদি। চারার গ্রোথগুলো কিন্তু অনেক ভালো। আমি একটু এদিকে একটু দেখাই। এখানেও দুটা বীজ, বাট একটাতে একটু ঝামেলা মনে হচ্ছে, হয়তো বীজ বাহিত রোগ হতে পারে। যদিও এখানে কিন্তু গাছ কিন্তু একাধিক থাকবে না, গাছ কিন্তু একটাই থাকবে। তবে আমরা সাধারণত দুইটা কিংবা তিনটা বীজ রোপণ করার সিদ্ধান্ত দিয়ে থাকি। এখানে এটা হচ্ছে এই প্যাটার্নের মাচা হবে আর এই জমিটাতে। আবার এটা হচ্ছে আমাদের নকশা তৈরি করে দেওয়া। দর্শক দেখতে পাচ্ছেন যেটা যে সুন্দর এখানে বোঝাইতেছে। এদিকে আবার একটা করে দিয়েছে। এই জমিটাতে হচ্ছে এ প্যাটার্নের মাচা হবে ফুল জমিতে। এই নবাবগঞ্জ দোহারের মানে এই অঞ্চলটাতে মানুষ আসলে ওই মানে চাষাবাদের যে আধুনিক চাষাবাদের যে সঠিক পদ্ধতিটা এটা অনেকেই জানে না। এদিকে মানুষের আগ্রহ প্রচুর, আমরা যেটা লক্ষ্য করেছি আগ্রহ প্রচুর, বাট সিস্টেম জানে না। আমরাই প্রথমে এসে আর এখানে ওনাদেরকে হাতে কলমে শিখিয়ে দিই যেটা কিভাবে কি করতে হবে, আর তারই ফলাফল। যদিও আমি আস্তে আস্তে পর্যায়ক্রমে মানে এই জমির ভিডিও আরও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে এখানে দুই ফুট দুই ফুট আর এখানে বেড করা হয়েছে। আর এই বেডটা দুই ফুট করা হয়েছে, আর ড্রেন করা হয়েছে দেড় ফুট। এখানে সিঙ্গেল লাইনে করা হয়েছে। আমরা আমরা কিন্তু অনেকে ভুল করি যে মালচিং পেপার কিন্তু মানে দেখা যায় যে এটা একবারে লুজ থাকে, কিন্তু ঠিক এরকমভাবে টান টান করে দিতে হবে। এবং আরেকটা বিষয় আপনাদেরকে একটু অবগত করে রাখি, যেখানে দেখেন উনি যে বীজটা রোপণ করেছে কি ভুলটা করেছে দেখেন, বীজটা দিয়েছে, দেখেন এখানে কিন্তু অনেক গর্ত করে ফেলছে, কিন্তু আমরা কিন্তু এরকম সাজেশন দিই নাই। বীজ রোপণ করার সময় আমরা ছিলাম না, মানে মানে প্রায়টাতেই কিন্তু গর্ত দেখেন, এই যে মাটির স্তরটা কোথায় আছে আর মানে বীজটা রোপণটা কোথায় হয়েছে। এখন এই গর্তগুলো থাকলে এখানে কি কি ধরনের সমস্যা হতে পারে আপনাদেরকে একটু জানিয়ে রাখি। এই গর্তগুলো থাকলে এটা হচ্ছে মানে বৃষ্টি বৃষ্টির বৃষ্টির পানিতে এখানে পানিগুলো কিন্তু জমাট বাঁধবে, গাছের শিকড়ে কিন্তু মানে চলে যাবে। জমাট হয়ে থাকলে দেখা যাবে যে ওখান থেকে ছত্রাকের আক্রমণ শুরু হয়েছে, শিকড়গুলো পচে যাবে। এক পর্যায়ে আপনার এই সুন্দর আপনার কাঙ্ক্ষিত যে গাছগুলো আছে এই গাছগুলো কিন্তু এক মারা যাবে। এটা একটা লস প্রজেক্ট। আমরা এসব এ সকল বিষয়ে খেয়াল করব। এখানে হয়তো প্রশ্ন করতে পারেন যে তাহলে এটা সমাধানটা এটা কীভাবে দেব। এটা নিয়ম হচ্ছে যে এখানে গর্ত না করে, একটা গর্ত না করে ঠিক আছে, এখানে ডাইরেক্টলি বীজটা রোপণ করা। যখন সমান ছিল মাটিটা, যখন সমান ছিল মাটিটা ঠিক আছে, প্রয়োজনে আর একটু হালকা উপরে একটু মাটি দিয়ে মাটি দিয়ে এটার সাথে লেভেল ঠিক রাখা, আর এটার সাথে লেভেল ঠিক রাখা। সেক্ষেত্রে কি হতো যে পানিটা গোড়ায় যেত না, সাইড দিয়ে কিন্তু চলে যেত। এটা আমরা এদিকে দেখেছি যে এখানে বেশ কিছু অ্যাক্সিডেন্টমূলক হয়তো এখানে শিয়ালে আক্রমণ করছিল, ওই যে আমরা দেখতে পাচ্ছি, ওই যে ওদিকেও দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আশা করি যে অবশ্যই এখানে একটা সুন্দর একটা ফলন আসবে। তো আজকে আসলে এতটুকুই আপনাদের সাথে শেয়ার করার জন্যই আমি ভিডিও ধারণ করেছি। যে বিগত দিনে আমি লাইভ করেছিলাম, বাট লাইভে সাউন্ড আসে নাই, যার জন্য ভাবলাম যে আজকে একটু আপনাদেরকে দেখাই যে মালচিং পদ্ধতিটা কীভাবে করা হচ্ছে এবং ফলনটা কেমন হয়।
তো ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদা ব্যতিক্রম এগ্রোর পাশেই থাকবেন। আমরা দেশকে ভালোবাসি, কৃষককে ভালোবাসি, কৃষিকাজকে ভালোবাসি, আমরা কৃষক হই। মানে এই স্লোগান দিয়েই আজকে আমার এই সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।